প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আছইন নি বালা আন্নেরা? আঁই আজকে চিন্তা করছি, আঁই হেলান দি দি আন্নেগো লগে একটু বাতচিত করিম, কথা কইম, বুঝছইন নি? কারণ কাম করতে করতে একটা টায়ার্ড অই যাই, এরম টায়ার্ড অই যেগিন আঁই আন্নেগরে বুঝাই কইতাম হাইতাম না, বুঝছইন নি? আলহামদুলিল্লাহ, কাজকর্মই তো জীবন। এর ভিতরে জানেন নি, শইলের বিষে অর্ধেক মরি যাই। কাইলকাত্তন হাও বিষ, কোনটা যে কইয়ুম আঁই বুঝি ন। এই আত বিষ করে তো ওই আত শুরু হয়, এই আত একটু কমি যায় তো হাও শুরু হয়, বুঝছইন নি? কাইলকাত্তন বাও ফাওডা আঁই গামছা বান্ধি 8-10 ঘন্টা আছিলাম, হুলি বিষ করি একারে নি জানডার আর কিছু নাই। যাক, আলহামদুলিল্লাহ। হের বাদ দিও কি কাম কাজ বন্ধ আছে নি? মনে করেন ল্যাংড়াই ল্যাংড়াই আত কখনো এরম করি লই, কখন কত রকম করি কাজ করি। তবু যে আঁর আল্লায় একটু কাজ করনের তৌফিক দেয়, আল্লাহ, আল্লাহর কাছে আঁই অনেক খুশি, আলহামদুলিল্লাহ, বুঝছইন নি? আঁই ভাবলাম শীতের বাউরে বাউ, আনেরা জানেন কি না আঁই জানি না, এই নিউ ইয়র্কের ঠান্ডার কথা। বাউরে বাউ, গত 3 দিন যে ঠান্ডা হইছে, বুঝছইন নি? হিটার চালাই হিটার অকেজ অই যাইতেছে। আগুনের চুলা মনে হইতেছে আগুন চুলা দিয়ে তাপ বাইর হইতেছে না, ইচ্ছা ঠান্ডা। একারে জমি যাওয়ানোর কথা। আঁর হুতে কিচ্ছে জানেননি? আঁর ফুতে জানলার ধারে একটা ছোট্ট বাড়ির মধ্যে হানি রাখি দিছে, আঁরে দেহানের লাই। মনে হয় 5-6 মিনিট বাদে হেই হানিগুন, কারণ ওই জানলাটা একটু ফাঁকা ছিল, আমরা বন্ধ করতে হাইতেছিলাম না, পরে বন্ধ করছে টিকতে না হারি। কিন্তু যখন বন্ধ করতে হাইতেছিলাম না, আঁর ফুতে হেন একখান ছোট বাড়ির মধ্যে একটু হানি রাখি দিছে। বাউরে বাউ, কিছুক্ষণের মধ্যে হানিগুন একদম বরফ হয়ে গেছে। আঁই তো দেখি একেবারে আচানক হই গেছি। ঘরের ভিতরে চিন্তা করেন, জানলাটা এরম ফাঁক আনেরা চোখে দেখতে হাইতেন না, কিন্তু বাতাস আইতেছে, আমরা বেক্কে হকলে বুঝতেছি। আর হানি রাখি দি ভালো করে বুঝছি যে বাইরে কি ইচ্ছা ঠান্ডা, একের ফানিগুন পুরা বরফ হয়ে গেছে। হেতে আঁরে দেখাইছে, হের বাদে আবার জানলার ধারে রাখি দিছে। হেতের বাপে সকালবেলা যখন কামের তো নাইছে, সকালবেলা না অনেক রাইতের বেলা, তখন হেতের বাপেরও দেখাইছে। আচানক কাণ্ড কারখানা, বুঝছেন নি? কিন্তু বেগ্গিন আল্লাহ পাকের হুকুম। যাক, আন্নেরা বালা থাকলে ভাল লাগে। আঁই অনেক দোয়া করি, আন্নেরাও আঙ্গো লাগি দোয়া করেন, বুঝছেন নি?
কি করবো? কেমন আছো? ভালা আছো নি? আসসালামু আলাইকুম।
আরে, এই যে এখানে স্নো পড়তে আছে, দেখতে আসো? হাসা হাসা বাইরে এরম স্নো পড়ছিল। আজকে একটু জানলার ধারে খাড়ইছিলাম। বিশ্বাস যাও, কুস্তা কনের উপায় নাই। 3 দিন আগে স্নো পড়ছে, আজকেও বাইরে স্নো আছে। তো এখানে সুবিধাটা হইল গিয়া, যারা কাজ কামে যায়, মানে মেইন রোড যেটারে কয়, এইটা আগের দিন ইয়ে দিয়া রাখে, এক জাতীয় নুন দিয়া রাখে, মানে সল্ট আর কি, যাতে কইরা স্নো পড়লে স্নোটি ক্লিন হয়ে যায় একলা একলা। এর বাদেও যখন বেশি পড়ে, তখন গাড়ি এসে, স্নোর গাড়ি এসে পরিষ্কার করে দেয়া যায়। নাইলে কেমনে কাজ করবো মানুষজন কও তো? আসলে কেরে যে, কিতা কইব আমি বুঝতে পারতাছি না। যাক, আসলে এক একটা দেশের এক একটা কালচার, এক একটা জায়গার এক একটা ওয়েদার। ওয়েদার চেনো নি? কি কইলা? <laughs> হয়, ওয়েদার তো হগলেই চিনো। এই যে আঙ্গো হেনে ওয়েদার, কিতা কইবাম, কি যে ঠান্ডা পড়তে আছে। তোমরা যদি থাকতাই এনে, যারা দূরে তাও যাগো দেশে স্নো পড়ে না, তারা বুঝতা কিরম স্নো পড়ে, কিরম ঠান্ডা পড়ে। তখন কুস্তা ভালা লাগে না, কাম কাজ তো লাগেই না। কিন্তু হের লিগে কি কাম কাজ ফালায় রাখন যায়? শত কষ্টেও কাম কাজ করতে হয়, বুঝইন। এর বাদে আজকে চিন্তা করলাম, এই যে আমি তোমগো লাগিয়া কখনো খবর লইয়া আই, কখনো এরকম ভিডিও লইয়া আই, তোমার কাছে ভালা লাগে, তোমরা অনেকেই প্রকাশ করো, আর আমার কাছেও ভালা লাগে, বুঝইন। ভালা লাগতো না কেরে? কারণ জীবনটা তো যদি আমরা খালি সিরিয়াস জিনিস লইয়া বইয়া থাই, জীবনটা তো আসলে স্থবির হইয়া যাইব গা, তাই না? বিশেষ করে যারা ঘরে পইরা থাকে, হ্যাগো লেগে একটু আনন্দ বিনোদনের ফিন্নে, সরি, আমি একটু দুঃখ প্রকাশ করতে আছি, কেরে মাঝখান দিয়ে একটু বরিশাল্লা ভাষা বইলা লাইছি, কারণ হগলের লগে থাকি তো। যাকগা, যে কথাটা কইতাছিলাম, এটা আনন্দ বিনোদনের দরকার আছে। আর এই কারণেই আমি তোমগো লেগে এই চেষ্টা করি।
কি কইতাছেন? বাংলাদেশে থাইক্কা এখনো বি শীতের পিঠা খান নাই? হায় হায়, ভাবি আমার কইতাছে কি? বাংলাদেশে শীত পড়ে কয়দিন? আর মাত্র 1 মাস আছে। শীতের পিঠা কবে খাইবা ভাবি? আচ্ছা থাক, মন খারাপ করো না।
খাইবেন, আরো তো এক মাস আছে, আল্লাহ রিজিকে রাখলে খাইবা, মন খারাপ করো না। আর কি কইতাছো ভাবি? ও কইতাছো আমেরিকায় শীত বি কেমন পড়তে আছে? হাই হাই ভাবি, কি প্রশ্ন তুমি আমারে করতাছো? একটু আগে আমি একটা ভিডিও দিছি, ভিডিওটা বি দেখো, তাইলে বুঝবার পারবা শীত কেমন বি পড়তে আছে। গত 3 দিন তো এমন অবস্থা হইছিল, হিটার মনে কাজ করতাছিল না। হিটার চালাইও বাড়ি ঘর একেবারে বরফ হয়ে যাইতাছিল, মানে মাথা নষ্ট হয়ে যাওয়ানোর অবস্থা আর কি। আমার পোলার আল্লাহর রহমতে সহজে ঠান্ডা লাগে না, আমার পোলাই বি অস্থির হয়ে গেছে গা রাইতে ঠান্ডায়, এমন ঠান্ডা বি পড়ছে, বুঝছো? বাংলাদেশে থাকো, এমন ঠান্ডা কল্পনাও করতে পারবা না। তয় মাগার এখানে সব ব্যবস্থা আছে, যেমন ঘরে হিটার বি আছে, একেবারে সবাই ঘরে হিটার তো থাকতেই হইব। সকলের গাড়িতে হিটার আছে, হিট আছে। আর অফিস আদালত হগল, বাস গাড়ি, মানে হগল জায়গাতেই হিটার, গরমের দিনে হিট আছে, আর শীতের দিনে এসি আছে। হ্যাঁ ভাবি, সুবিধা আছে। তয় মাগার যারা আইট্টা গিয়া কাজ করে, হেগো লাইগা কইলাম মাগার বহুত কষ্ট বি আছে। করছি তো, আমিও করছি। বাসার থেকে কাজের জায়গা খুব বেশি দূরে আছিল না, পাহাড়ের উপরে আছিলাম। আইটা যাইতে 7 মিনিটের মতো লাগতো, আইতে 7 মিনিটের মতো লাগতো। এই শীতের সময় চোখ মুখ সব কিছু ডাইক্কা রাইখাও আইচা দেখতাম, হাত দিয়ে ফাইটটা পেটা রক্ত বি বাইরে যাইতো, নাক দিয়ে তো এমনি রক্ত পড়ে, তখনও বি পড়তো, বুঝছো? কারণ আমি আইটা যাইতাম, আইটা আইতাম, একলা একলা, আর ট্যাক্সি তো উঠোনের রাস্তাও এটা না, অনেক কষ্ট করতাম, বুঝছো? কিন্তু যারা গাড়িতে যাতায়াত করে, মাগার তাগো লিগে অতটা কষ্ট নাই, আরাম আছে। যাকগা, শীতের সময় শীত পড়বো, আর এটা হচ্ছে আমেরিকা, শীতের দেশ, তুষারের দেশ। এইখানে যদি শীত আর তুষার না পড়ে, তাইলে বি অইব কও? কি কইতাছ? আমি বি হাছা কইতাছি? হ্যাঁ, বেগুনি বেগম কি কখনো মিছা কথা কয়? বেগুনি বেগম তো হগ্গল সময় হাছা কথা। নীলপরি, ভালা আছো নি মা? তোমারে জব্বর সুন্দর লাগতাছে। তোমার আসল নামটা ঢাকা পড়ে গেছে। তোমারে নীলপরি হগলে ডাকতে ডাকতে, কারণ তুমি বেশিরভাগ সময় নীল বেগুনি লিপস্টিক দাও, যেই জন্য তোমারে হগলে নীলপরি কয়ে ডাকে। তোমার ভালো নাম তো আমি জানি, আচ্ছা কইলাম না, কারণ নীলপরিটাই থাকুক। তোমার চেহারাটা জব্বর সুন্দর মা।
কি কইতাছ? চাচি আইছি, খুশি হইছ? হ মা, শীতের মধ্যে ভালা লাগতাছিল না, কিন্তু মনে হইল আমার নীলপরি মায়ের ধারে কদ্দুর যাই, যাইয়া কদ্দুর চা খাই, শরীরটা একটু গরম করি, হের বাদে আবার বাসায় যামু গিয়া। কি মা, রাগ হইছ নি চাচি চা খাওয়ানের কথা কনে? <laughs> আমার মাইয়া কইতেছে, না না চাচি, আমি রাগ হইতাম কেন? আপনি আমার বাসায় আইছেন, চা খাইবেন, এটা তো খুশির কথা। আপনার উসিলা আমিও খামু, মাইয়া আমারে কয়। আমি জানি তো নীলপরি মা, তুমি খুব ভালা মনের মানুষ। আর হ্যাঁ, চাচির বাসায় যখন যাও, চাচিরও অনেক ভালা লাগে, বুঝছো নি মা? আজকে কয়দিন দেখতাছি আমার নীলপরি মা আইয়ে না, ঘটনাটা কি? তাই এই শীতে দিয়া আমি চাচি তোমার দ্বারে চইলা আইছি। হ মা, বইতাছি, বইতাছি, আর রং চা না মা, দুধ চা খামু। <laughs> ও হ, তুমি তো রং চা পছন্দই করো না, তুমি না কইলেও চাচিরে দুধ চা ওই দিবা। হ মা, হ বানাও, দুইজনে মিল্লা খাই। ফোলাফেন্ডি কই গেছে গো মা? তোমার জামাই এখন অফিসতে আইয়ে নাই? আচ্ছা, কইতাছো জামাই অফিসতে আইয়ে নাই, পোলাপান্ডি পড়তে বইছে ওই রুমে, পাশের রুমে। আচ্ছা মা, তো চাচি বই না তোমার লগে রান্ধন ঘরে আইতাম? না আইও, রান্ধন ঘরে তুমি চা বানাও, চাচি তোমার লগে গল্প করি। ওরে আল্লাহ, আবার দিয়ে আমার মায় ভাপা পিঠা নামাইছে, চিতই পিঠা নামাইছে চাচির লিগা। হমা, আসলে খাওনটা বড় কথা নাই, যাইলে যে খুশি হও, এটাতে চাচি অনেক খুশি হয়, বুঝছো নি মা? আর শীত পড়ছে তো, তোমার তো অনেক ঠান্ডা লাগে, সাবধানে থাইকো মা। হো, আমার তো বয়স হয়ে গেছে না, আমারও অনেক ঠান্ডা লাগে, কিন্তু আমি সাবধানে থাই, ঠান্ডা লাগলে ওষুধ খাই, হৌরার তেল মাহি, হের বাদে আবার একটু বালা হয়, আল্লাহ ভরসা মা। ও, তুমি কইতাছো আমারে সালাম দেও নাই। ওয়ালাইকুম আসসালাম মা, এখন সালামটা দিছো, চাচি জবাব দিছি।
নানু, তুমি কখন আসছো এই শীতের মধ্যে? আম্মু, তুমি আর নানু মিলে চা খাচ্ছ ভাপা পিঠা দিয়ে, চিতই পিঠা দিয়ে। আম্মু, আমাকে একটু গুড় দিয়ে চিতই পিঠা দাও না আম্মু। হ্যাঁ, আমার খুব খেতে ইচ্ছে করছে, একটু পড়াশোনা করে আসছি তো। কিন্তু আম্মু, চিতই পিঠাটা গরম করে নিবে আর দুটো দিবে, আমি দুটো ফুল খাবো। তুমি তো জানো আমি চিতই পিঠা কত পছন্দ করি। হ্যাঁ নানু, আসসালামু আলাইকুম। সালামটা দিতে ভুলে গেছিলাম নানু, পড়াশোনা করছিলাম তো, কিন্তু এসে ড্রয়িং রুমে কথা শুনে বের হয়েছি যে কে কথা বলে, নানুর মতো শোনা যায়। খুব ভালো করেছো নানু এসে।
তুমি এলে আমার আম্মুর অনেক ভালো লাগে, কারণ আমরা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, আব্বু অফিস নিয়ে ব্যস্ত থাকে, আম্মুটা আমার একা একা পড়ে থাকে। তুমি আসছো, দেখো আম্মুর মুখটা কত হাসি হাসি হয়ে গেছে। এই না হলে কি মা? দেখো, কথা বলতে বলতে আমার মা পিঠা গরম করে খেজুরের গুড় দিয়ে নিয়ে এসেছে। Oh my dear mom, I love you. I love you very much, you know. তাহলে আমি এখানে আর থাকছি না, আমি পড়ার রুমে চলে যাই, ওখানে বসে আরাম করে খাই। ওকে, নানু ভালো থাকবেন, আবার আসসালামু আলাইকুম। আর থাকেন, অনেকক্ষণ থাকেন, কোনো সমস্যা নেই। দরকার আব্বু এসে আপনাকে এগিয়ে দিয়ে আসবে। আম্মু তোমরা গল্প করো, আমরা ওখানে গিয়ে খাই দাই করে পড়াশোনা করি, কেমন? আর হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, এই যে আমার আম্মু, নানু আর অনেকে মিলে যে আমি পুচকি সুন্দরী তোমাদের সাথে কথা বললাম। আমরা সবাই মিলে যে ভিডিওগুলো তৈরি করি, কেমন লাগে গো তোমাদের কাছে? ভালো লাগে তো? ভালো লাগলে লাইক করে কমেন্ট করতে ভুলবে না যেন। ওকে, সবাই ভালো থাকবে, সবার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ। <laughs>